বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখানে আছে চালমগজ পোস্ত, আর এখানে আছে একটা গোটা পেঁয়াজ, একটু বেশি করে রসুন, তার থেকে একটু কম আদা, রসুনের থেকে একটু কম আদা, আর কাঁচা লঙ্কা, আদা কাঁচা লঙ্কা রসুন আর পেঁয়াজ এই কটাকে আমি একসাথে পেস্ট করব। আর যেটা চালমগজ আর পোস্ত দেখলে সেটাকে আমি আলাদা পেস্ট করব। তো চলো সব পেস্ট করে আনার পরে দেখো কিছুটা গোলমরিচ থেতো করে এরম সাদা তেল দিয়েছি কড়াইতে, তারপর গোলমরিচ থেতো করে দিয়ে দিয়েছি হচ্ছে একটু ফোড়ন। তো গোলমরিচটার থেকে বেশ একটু সুন্দর গন্ধ আসলে দিয়ে দিচ্ছি আদা পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা বাটা। তো আজকে আমি একদম অন্যরকম একটা চিকেনের রেসিপি বানাচ্ছি বন্ধুরা, তো তোমরা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে। একঘেয়েমি চিকেন খেতে ভালো না লাগলে অবশ্যই এটা ট্রাই করবে। ভাত রুটি পরোটা সব কিছুর সাথে যাবে, ফ্রাইড রাইস বলো বিরিয়ানির সাথেও তোমরা খেতে পারবে। তো দেখো পেঁয়াজ আদা রসুনটা একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে। তো নেয়ার পরে দেখো এতে আমি একটু জিরের গুঁড়ো, একদম সামান্য পরিমাণ জিরের গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা অবশ্যই দেবে, কিন্তু একদম অল্প অল্প, একদম বেশি দিতে যাবে না। তো পেঁয়াজ রসুনের সাথে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা দিয়েও একটু ভাজা ভাজা মতো করে নেব। তো দেখতে পাচ্ছি এরকম নিচে লেগে লেগে যাচ্ছে এবার। তো এটা কিন্তু প্রায় আমার ভাজা ভাজা হয়ে গেছে, যে পেঁয়াজ রসুনের যে কাঁচা গন্ধটা সেটা যেন চলে যায় সেইটুকুনি দেখলেই হবে, মানে সেটা সেইটুকুনি পর্যন্ত একটু ভেজে নেবে। তো তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো নুনটা দিয়ে দেখো আবার ভালো করে একটু মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো তারপরে দেখো একটুখানি ওই নিচে লেগে যাচ্ছে বলে পেঁয়াজ রসুনের থালা ধোয়া জলটা দিয়ে দিলাম, যেটা পেঁয়াজ রসুন বেটে রেখেছিলাম আমি। আর এতে কিন্তু আর কোনো গোটা গরম মশলা ফোড়ন দিতে যাবে না, এটাই কিন্তু এই গোলমরিচটাই ফোড়ন দেবে। গোটা গোলমরিচ একটু থেতো করে নিয়ে ফোড়ন দিয়ে দেবে। আর দেখো চিকেনটা দিয়ে দিলাম, এখানে প্রায় এক কেজি আড়াইশো মতো চিকেন আছে। তো তোমরা কিন্তু সেই মাপ বুঝে তোমরা যতটুকু করবে সেই বুঝে মশলাটা করবে। আর আমি কিন্তু পেঁয়াজটা এখানে একদমই বেশি দিনই একটা গোটা পেঁয়াজ দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। কেননা পেঁয়াজ আমি আবার পরে দেবো, তার জন্য কিন্তু আমি এখানে গোটা পেঁয়াজটাই দিয়েছি। আর পরে যে পেঁয়াজটা দেবো সেটা কিন্তু খেতে ওর জন্য আরও টেস্ট হবে। তো এইভাবে করে দেখো চিকেনটা একটু ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা চিকেনের থেকে জল ছাড়ছে। তো চিকেনটা একটু ভালো করে বললেই আদা রসুন পেঁয়াজের মশলাটার সাথে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যখন চিকেন থেকে জল ছাড়বে দেখো এরকমভাবে।
তো এটা কিন্তু প্রায় ভালো করে আমার একটুখানি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এই যে চালমগজ পোস্ত বাটাটা আছে সেটা কিন্তু দিয়ে দেবে। আর সেটা দিয়ে তারপরে দেখো আবারও কষাতে হবে। আর এই চিকেনটা খেতে একদমই অন্যরকম স্বাদ আর খুবই সুন্দর খেতে হয়। তো তোমরা অবশ্যই ট্রাই করবে। একঘেয়েমি চিকেনের ঝোল কারোরই ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে হলে সবার খেতে ভালো লাগে, মুখের স্বাদও বদলায়। তো তার জন্যই এই রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, অবশ্যই তোমরাও বানিয়ে খেয়েও ভালো লাগবে। তো তারপরে দেখো তোমরা চাইলে কিন্তু এখানে হলুদ বা লঙ্কার গুঁড়ো কোনোটা না দিলেও পারো। তো আমি অল্প একটু দিয়েছি হলুদ আর লঙ্কার গুঁড়ো। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তো লঙ্কার গুঁড়োটা কিন্তু খুব সামান্য পরিমাণেই দেব। তো হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই যে জলটা আমি কিন্তু কোনো এখনও জল অ্যাড করিনি। চিকেনটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন দেবো জল। তো দেখো এইভাবে সব কিছু মিলিয়ে নিচ্ছি। আর চিকেনটার কালারটা কিন্তু একদম খুব লালচে লালচে হবে না বা একদম সাদাও হবে না, তো সেই বুঝে দেবে। আর তোমরা যদি চাও পুরো সাদাও কিন্তু রাখতে পারো, ভালো লাগে খেতে। তো আমি হালকা একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো, বারবার বলছি। টেস্টে কোনো গড়বড় হবে না, যদি তোমরা সাদা রাখো তাহলেও টেস্ট যেমন হবে, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিলেও তাই হবে। তো তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর গরম মশলার গুঁড়োটাও আগেই দিয়ে দেবে। আর এইটা কিন্তু আমার বাড়িতে বানানো গরম মশলার গুঁড়ো, আমি সব গোটা মশলা এনে ভেজে একটু কড়াইয়ে ভেজে গুঁড়ো করে রাখি, এটা কিন্তু কেনা গরম মশলার গুঁড়ো নয়। আর এর এর স্বাদটা কেন অন্যরকম হবে সব থেকে বলো তো, যেহেতু গোলমরিচটা ফোড়ন দেবে, এটার স্বাদ সত্যিই অন্যরকম হবে, অবশ্যই বানিয়ে দেখো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দিলাম অল্প জল, আর জলটা একদম অল্পই দেবো, কেন চিকেন প্রায় সেদ্ধ হয়ে এসছে, কিন্তু লেগ পিসগুলো অনেকটা বড় বড় বলে আমার এই জলটুকুনি দিতে লাগলো। তো জলটা দিয়ে দিলাম, এবার একটু ফুটুক। তো বন্ধুরা দেখো খুব ভালোভাবে ফুটে গেছে। আর তারপরে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, একটাও কিন্তু চিকেন এইভাবে ভেঙে যায়নি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটাও চলে এসছে। বেশ ফুটে যখন এইরকম ঝোলা মানে নামাবে তার ঠিক দু থেকে তিন মিনিট আগে এরম কেটে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবে। যেরকম আমরা চিলি চিকেনে পেঁয়াজ কাটি ঠিক সেরকমই কেটেছি। তো পেঁয়াজ আর টমেটোটা যাতে একদম গলে গলে না যায়, একটু গোটা গোটা থাকে, সেই বুঝেই কিন্তু নামাতে হবে। তো বন্ধুরা এই চিকেন কিন্তু আমার একদম রেডি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে তোমার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর চিকেনটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর রেসিপিটা ট্রাই করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।